জামালপুরে দশ ঘণ্টা পর জেলা কারাগারের বন্দীদের বিদ্রোহ নিয়ন্ত্রণে এনেছেন কারা কর্তৃপক্ষ। শুক্রবার দুপুরে কারাগারের জেলার আবু ফাত্তা জানান, সাম্প্রতিক সময়ে রাজনৈতিক ও বৈষম্য বিরোধী আন্দোলনে গ্রেফতারকৃতদের সরকার মুক্তি দেয়। এতে অন্যান্য বন্দীরা তাদের মুক্তির দাবিতে বিদ্রোহ শুরু করে। বৃহস্পতিবার দুপুরে বন্দীরা কারাগারে অগ্নিসংযোগ ও ফটক ভেঙে পালানোর চেষ্টা করে। এ সময় চোদ্দ কারারক্ষীকে জিম্মি করে মারধর করে। এই ঘটনায় কারারক্ষীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি ও টিয়ার শেল নিক্ষেপ করে। পরে সেনাবাহিনীর সদস্যরা কারাগারের চারপাশ ঘিরে ফেলে। কারাবন্দীদের মধ্যে যারা বিদ্রোহে অংশ নেয়নি তাদের জিম্মি করে ও নিজেদের মধ্যে মারামারির ঘটনায় পাঁচ বন্দী ঘটনাস্থলে নিহত হয় এবং হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও এক বন্দির মৃত্যু হয়েছে।
বর্তমানে কারাগারের অবস্থা শান্ত এবং বন্দীরা ভুল বুঝতে পেরেছে এবং ওরা বলছে স্যার জোর করে কতিপয় যে নেশাখোর কিছু বন্দী ওদেরকে মানে যে এই এই কাজে মানে বিদ্রোহতে জড়িত করছে, ওরা কেউই এই অন্যায় মানে যে ইয়া বিদ্রোহ করে, এই জন্য ওদের মধ্যে মারামারি হয়।